আমরা চট্টগ্রামে বসবাস করলেও চট্টগ্রামে অনেকেই জানে না ওয়ার সেমেট্রি আসলে কি এবং কোথায়। তাই আপনাদেরকে আজ ওয়ার সেমেট্রির সংক্ষিপ্ত ইতিহাস জানাবো।
চট্টগ্রাম মহানগরীর চারুকলা কলেজ রোডের পাহাড়ের কোলে উষ্ণ পরশ নিয়ে অবস্থান করছে ওয়ার সেমেট্রি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সৈনিকদের সমাধিস্থল এটি। সাত একর জমির ওপর প্রতিষ্ঠিত এই ওয়ার সেমেট্রি তত্ত্বাবধান করেন কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। এটির সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। অত্যন্ত মনোরম, স্নিগ্ধ, সৌম্য পুষ্পশোভিত পরিবেশে এ স্থানে অন্তিম শয়ানে আছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধে চট্টগ্রাম থেকে মিয়ানমার ফ্রন্টে আবাদেই নিহত সাতশো পঞ্চান্ন জন বীর সৈনিক। এসব সৈন্যদের মধ্যে Britain, Japan, Canada, Australia, New Zealand, Netherland, Africa, Myanmar সহ বিভিন্ন দেশের অধিবাসী রয়েছেন। আজ ইতিহাসের পাতা থেকে আপনাদের জন্য এইটুকু। এই ধরনের ইতিহাস আরও জানার ইচ্ছা থাকলে Patenga TV চ্যানেল ও পেজ ফলো দিয়েন, সাথে থাকবেন।